দেখেন আপনাদের জন্য আজকে কি শাড়ি নিয়ে আসলাম, মাদুরাই কটন শাড়ি, একবারে ইনটেক করা, শুধু প্যাকেটে প্যাকেটে ভরা। যার লাগবে শুধুমাত্র একটা স্ক্রিনশট দিবেন। এবার থাকবে অফার প্রাইসে মাদুরাই কটন শাড়ি। প্রথমেই দেখাবো দুই পাশে লাল এবং জমিনটা হবে সাদা, এবং দেখেন পাড়ে কিন্তু অনেক সুন্দরভাবে গোল্ডেন শেডের একটা কাজ করা। এবং এই উল্টা পাটটা দেখেন, এটা হচ্ছে আপনাদের ব্লাউজ পিস। শাড়িগুলো হবে সাড়ে তেরো হাত থেকে চোদ্দো হাতের মধ্যে, রানিং ব্লাউজ পিস সহ। এবং শাড়িটা কিন্তু পুরোটা একবারে কটন শাড়ি, মানে কেউ যদি প্রমাণ করতে পারেন এগুলো হাফ সিল্ক, তাহলে তাকে দশ হাজার টাকা পর্যন্ত পুরস্কার দেওয়া হবে। দামটি জানতে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে পার্পেল কালার পার। এই শাড়িগুলো একটা সময় আমরা দুই হাজার ষোলোশো টাকা, আঠেরোশো টাকা বিক্রি করেছি, কারণ তখন এই শাড়িগুলো প্রাইসও বেশি ছিল। কিন্তু এখন কিন্তু আপনাদের জন্য খুবই রিজনেবল প্রাইসে চলে আসছে, মানে অবিশ্বাস্য দামে। শুধু আপনারা শাড়িগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। দামটা থাকবে অফার প্রাইসে মাত্র তেরোশো টাকা করে। এটা হচ্ছে সবুজ লালের মধ্যে, আঁচলটা হবে সবুজ, এবং আপনারা চাইলে আঁচলটা লাল করে, মানে আঁচলটা লালের দিকে দিয়ে সবুজটা আপনি হচ্ছে ব্লাউজ পিস বানাতে পারবেন। সো যার যেরকম আর কি পছন্দ, আপনারা আপনাদের মতো করে কাস্টমাইজ করে পরতে পারবেন। যেহেতু সামনে হচ্ছে ষোলোই ডিসেম্বর, এবং আপনারা চাইলে এই শাড়িগুলো মানে হিউজ আমাদের চলবে। এখন আপনাদের জন্য অফার প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা, তাই আপনারা নিয়ে নেবেন। যখন আবার প্রাইস বাড়বে তখন কিন্তু আপনারা এই অফারটা মিস করবেন। আঁচলটা হবে ম্যাজেন্ডা এবং দুই পাশে কিন্তু গঙ্গা যমুনা পাড়। দেখেন আপনার পাড়টার মধ্যে কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে কাজটা। আঁচলটা হবে নেভি ব্লুর মধ্যে এবং দুই পাশে কিন্তু গঙ্গা যমুনা। যারা একটু ফিরোজা এবং আপনার নেভি ব্লুর মধ্যে কম্বিনেশন চান তাদের জন্য এই শাড়িটা। আঁচলটা হবে সবুজ এবং দুই পাশে ম্যাজেন্ডা এবং সবুজ কম্বিনেশন দিয়ে কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে দেখেন। যার যেটা পছন্দ একটা করে স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজ অথবা স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। শাড়ির প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা করে। যারা ল্যাভেন্ডার লাভার আছেন তাদের জন্য কিন্তু এই শাড়িটা। আঁচলে হচ্ছে ল্যাভেন্ডার কালার এবং এক পাশে পিঙ্ক কালার, আরেক পাশে ল্যাভেন্ডার কালার। দেখেন কত চমৎকার একটা লাইট কালারের মধ্যে শাড়ি। আপনারা যদি চান এই শাড়িগুলো হলুদের জন্য বিশ তিরিশ পঞ্চাশ পিস নিতে, সেক্ষেত্রেও আমরা দিতে পারবো। হলুদের প্রোগ্রামের জন্য কিন্তু এই শাড়িগুলো বেস্ট। আঁচলটা হবে দেখেন বাসন্তী কালারের মধ্যে এবং দুই পাশে গঙ্গা যমুনা। খুবই চমৎকার শাড়িটা, কি চমৎকার নেভি ব্লু কালারের মধ্যে। লাস্ট একটি শাড়ি দেখাবো, হাতি ডিজাইনের মধ্যে কতটা সুন্দর দেখেন শাড়িটা। এই শাড়িটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র তেরোশো টাকা করে। যার যেটা পছন্দ একটা করে স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করবেন। শাড়িটা দেখেন, মানে ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন সামনাসামনি কিন্তু আরও গর্জিয়াস, এবং ব্রাইডের জন্য কিন্তু এই শাড়িটা একেবারে বেস্ট। সো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দ্রুত অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।